আমার থেকে ব্যাখ্যা বিশ্লেষণ না নিয়ে আমার কাফের ফতোয়া দিছে শায়েখ আহমদুল্লাহ।
আপনার থেকে কেন ব্যাখ্যা বিশ্লেষণ নিতে হবে? আপনি গানে গানে যে কথাগুলো বলছেন, ওই কথাগুলো যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করে থাকেন, তাহলে তো আপনি এমনিতে কাফের হয়ে যাবেন। সেটা শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর কাফের ফতোয়া দিতে হবে কেন? যার বিন্দু পরিমাণ ইসলামিক জ্ঞান আছে, সেও তো আপনাকে কাফের ফতোয়া দিবে।
এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে?
তাকে কেন ধরছেন সেটা আমরা ভালো করেই জানি। তাকে নিচে নামাইতে চাইছেন আর কি, মানুষের কাছে ছোট করতে চাইছেন আর কি। আপনি আপনার মতো ওয়াজের মঞ্চে উঠি বক বক করতেছেন, তিনি তার মতো কাজ চালা যেতেছে।
অনেকে কয়, হুজুর আপনি নাজরে তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন।
হ, পার্সোনাল ভাবে বলতে পারতেন তো। পার্সোনাল ভাবে বললে তো আর আপনি ভাইরাল হবেন না, সেই জন্য আপনি পার্সোনাল ভাবে বলবেন না। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
الصبح بدا من
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Everyone, this is Mizanur Rahman, welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকে ভিডিও টপিকে। আজকে কথা বলবো আবারও গিয়াসউদ্দিন আত তাহেরিকে নিয়ে। সো ভিউয়ার্স, ভাবছিলাম তাকে নিয়ে আর ভিডিও করবো না, কিন্তু সে বাধ্য করছে ভিডিও করতে। সে এমন এমন কথা বলতেছে দিন দিন, কেন জানি চুপ থাকতে পারতেছি না। সো গাইস, বিগত কয়েকদিন আগে মাওলানা গিয়াসউদ্দিন আত তাহেরি তার মাহফিলের মধ্যে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, এই জন্য সেই শেখ আহমদুল্লাহর পিছনে লাগছে। আদৌ কি সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, নাকি প্রতিশোধ নেওয়ার জন্য সেই শেখ আহমদুল্লাহর পিছনে লাগছে, সেটা আমরা প্রমাণ করবো আজকে। গাইস, আগে তার ভিডিওটা দেখেন, এরপর আমি কিছু বলতেছি।
আমার থেকে ব্যাখ্যা বিশ্লেষণ না নিয়ে আমার কাফের ফতোয়া দিছে শায়েখ আহমদুল্লাহ। এখন আমি আহমদুল্লাহ ধরছি কি লেগে? অনেকে কয়, হুজুর আপনি নাজরে তো ওনার সাথে পার্সোনাল কথা বলতে পারতেন। আমি তারে কইলাম যে উনি যে আমার 2 বছর আগে যে ফতোয়া দিছিল, কাফের একটা গুতা দিয়া সারাটা দেশ আউলাইছিল। 55 জন হেরার গরানার যত উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে। হেরা মনে করছে আমি বুঝি ভাইগা মালয়েশিয়া যাবো গা। হুন্ডে বেটা, দেশটা বাপদাদার এলাকা স্বাধীন করছেন, ভাইগা যেতাম গা, হুন্ডে ভাইগা যেতাম গা।
তার এই বক্তব্যের দ্বারা প্রমাণিত হচ্ছে যে সেই শেখ আহমদুল্লাহর পিছনে লাগছে প্রতিশোধ নেওয়ার জন্য। আর কেন প্রতিশোধ নেওয়ার জন্য সেই শেখ আহমদুল্লাহর পিছনে লাগছে, আমরা সেই ভিডিওটাও দেখে আসি।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী। আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না। বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই, কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন, এটা একটা বুঝ, তার একটি গবেষণা, এমনটি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না। কিন্তু গানে গানে এখানে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যে কথাগুলো বললেন,
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। তার সঙ্গে আর একজন মুশরিকের, একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না, যদি তিনি এই গানের কথামালাগুলোকে বিশ্বাস করেন। কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরক আকবর হয়, বড় শিরক হয়, এরকম কথা রয়েছে। এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহর ধন যদি রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন, নাউজুবিল্লাহ, তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে, তার বিবরণ তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে থাকবে। অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই, বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে, স্পষ্টভাবে। সূরা আনআম সহ কোরআন কারীমের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আ'লামুল গায়ব। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে, আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না। দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলে দিন মানুষদেরকে যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে নাই। সুবহানাল্লাহ, কেমন যেন এই গানের খণ্ডনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। গানের কথামালা সরাসরি এই কোরআন কারীমের বিপরীত। তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন। এই যে শেষের অংশটা, সেটা আরো জঘন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই নেই, সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে? আবার খাজার দরবারে থেকে কেউ ফেরে না খালি হাতে। এই যে কথা বলা হচ্ছে, খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না। খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে? পৃথিবীর কোনো কবর, সেটা যত বড় নেককার মানুষের হোক না কেন, যত বড় ভালো মানুষের হোক না কেন, তার কবর থেকে, তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে? কোরআন হাদিস বলে, ইসলাম বলে, সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে বলেছেন, ওয়াইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে, কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে। কোনো কবর, কোনো মাজার, এখানে কোনো কিছু চাওয়া যাবে না। প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন বলার জন্য, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা আপনার শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই। তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না। সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না, সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, নির্দেশনা দেওয়া হচ্ছে। গানের এই কথামালা, এগুলো গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আবৃত্তি করেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে দায় দায়িত্ব দিয়ে, তার কাছে ধনভাণ্ডার দিয়ে। অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউদাব্বিরুল আমর, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, সবকিছু আল্লাহ তাআলার হাতে। সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না, একজন আলেম তো অনেক পরের কথা, একজন ওয়াইজ বা বক্তা তো অনেক।
ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন। সেটা হচ্ছে বিগত কয়েক বছর আগে গিয়াসউদ্দিন আত তাহেরি এক মাহফিলের মধ্যে গানে গানে বলছিল, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। ওই কথাকে কেন্দ্র করে শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ তাকে কাফের ফতোয়া দিছিল। গিয়াসউদ্দিন আত তাহেরির এই কথাগুলোর দ্বারাই বোঝা যাচ্ছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর পিছনে লাগে নাই, তিনি প্রতিশোধ নেওয়ার জন্য পিছনে লাগছে। যখন ঠিক এই সময় আসি শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছে এরকম বলছেন, এই বক্তব্য যখন তাহিরি দেখলো, তাহিরি পাইলো, ঠিক এই সময় আসি তার পিছনে লাগিয়েছে, তাকে ছোটো করার চিন্তা ধারণা করতেছে, তাকে নিচে নামানোর চিন্তা ধারণা করতেছে, তাকে কেমন মানুষের কাছে ছোটো করা যায় সেটার চিন্তা ধারণা করতেছে। আরে ভাই, একটা জিনিস জানেন না, আল্লাহ তাআলা যাকে সম্মান দেয় তার সম্মান কেউ টেনে নামাইতে পারে না। আল্লাহ তাআলা যাকে বড় করে তাকে কেউ ছোটো করতে পারে না।
গিয়াসউদ্দিন আত তাহিরির কথা হচ্ছে যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়সের নবুয়তের পূর্বে যেগুলো আছে এগুলোকে অস্বীকার করছে। আরে ভাই, আপনার যদি মনে হয় যে সে এরকম অস্বীকার করছে, তাইলে তো তার বিরুদ্ধে আমরাও কথা বলবো। আপনি মাহফিলের মঞ্চে উঠি বক বক না করি তাকে সুন্দর করে বলতে পারতেন, আপনি কি এই কথাটা বলছেন যে এটা কি সত্য নাকি মিথ্যে? যেমন কি আপনাকে সেই কাফের ফতোয়া দিছিল, সেই বলছিল কেমনে আর আপনি বলতেছেন কেমনে? সেই কত সুন্দর সুশ্রীল ভাষায় আপনাকে বলছিল, আর সেই একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে অস্বীকার করছে, এরকম যদি আপনার মনে হয়, তাইলে আপনি সুন্দর ভাষায়, সুশ্রীল ভাষায় আপনি তাকে বলতে পারতেন। আহমদুল্লাহ সাহেব, আপনি যে এক বক্তব্যের মধ্যে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর নবুয়তের পূর্বে যে সময়গুলো ছিল ওই সময় তিনি নবী ছিলেন না, এটা কি সত্য নাকি মিথ্যে? আপনি তার থেকে এভাবে জিজ্ঞেস করতে পারতেন না? সেই যদি বলতো তিনি নবী ছিলেন না, তাইলে তার বিপক্ষে আমরাও প্রতিবাদ করতাম। তিনি বলছে কি আর আপনি বুঝলেন কি? মানলাম যে গিয়াসউদ্দিন আত তাহিরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে। যখন নাস্তিক আসাদ নূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরিত্রহীন বলছিল, তখন আপনি কোথায় গেছিলেন? তখন তো তার বিষয় নিয়ে কোনো আন্দোলন করতে দেখিনি আপনাকে। তখন তো তার নামে মামলা করবেন এরকম কোনো কথা তো আমরা শুনিনি। যেই মানুষটা আজকে বাংলাদেশের মধ্যে যুব সমাজকে শক্ত করতেছে, যেই মানুষটা ইসলামের দিকে মানুষকে ধাবিত করতেছে, যেই মানুষটা এই বাংলাদেশের জন্য একটা অনেক বড় কিছু, যেই মানুষটা এই বাংলাদেশের মধ্যে হাজার হাজার গরিব অসহায়দেরকে সাহায্য করতেছে, আপনি তার পিছনে কেমনে লাগেন? আসলে এটা আমাদের জন্য অনেক দুঃখজনক একটা বিষয়। এটার ফলাফল আপনারা একদিন না একদিন পাবেন। সো গাইস, তাকে নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ আমরা জানি যে কুত্তার লেজ কখনো সোজা হয় না। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ফেতনাবাজ থেকে দূরে রাখে এবং এই ভণ্ডদের থেকে দূরে রাখে। যদি তাদের কপালে হেদায়েত থাকে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আর যদি হেদায়েত না করে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে like and share করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।